হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খায়রুল বাশার আনন্দ। আমি আপনাদের নতুন ভ্লগে দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। আমরা এসেছি আগামী একটা ভ্লগে, আপনারা আপনারা দেখতে পেয়েছেন যে আমরা আলুর একটা ভিউয়ে আলুর ক্ষেতে আমরা পরিদর্শন করতে গিয়েছিলাম। সেই আলুর ক্ষেতে কিন্তু আমরা দেখেছি অনেক বিছনের কাঁচলা দেখেছি, আলুর ক্ষেত দেখেছি, আলুর বস্তা দেখেছি, কিন্তু আলুগুলোকে আমরা দেখিনি, তারা কিভাবে কাজ করে এগুলো দেখিনি। তো আজকে আমরা সেই সম্পর্কে জানবো। আমাদের সাথেই থাকুন এই ভিডিওগুলো দেখতে হলে, আর আমাদেরকে সাপোর্ট করবেন, উৎসাহিত করবেন, যাতে করে আমরা এই ভিডিওগুলো আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আসেন আমরা এখন যাব সেই আলুর কাছে। বন্ধুরা, আপনারা দেখেন কি আশ্চর্যজনক একজন আপনারা দেখেন কি আশ্চর্যজনক একটা বিষয়, কত আলুর বস্তা, শত শত আলুর বস্তা দেখেন, শুধু আলু আর আলু আর আলু, আলুর শেষ হচ্ছে না। তো দেখেন এই আলুগুলো আসলে হাসির, আমার কথা বলতে বলতে আমার হাসি চলে এসেছে যে মানুষরা এত কষ্ট করছে, আর আসলে আমরা ভিডিও করতে আসি ক্লান্ত। আমরা শুধু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই বিষয়গুলো পৌঁছে দেব, তাতেই আমরা ক্লান্ত হয়ে গেছি, তাই আমার হাসি চলে এসেছে। তো দয়া করে কেউ কিছু মনে করবেন না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখেন এই যে দেখেন এইখানে কিন্তু একটা আলু পড়ে আছে, একটা আলুর দানা পড়ে আছে। এই আলু কিন্তু তারা উত্তোলন করেছে। উত্তোলন করার পরে এই আলুটা বৈশিষ্ট্য অবশিষ্ট হিসেবে দেখেন অসংখ্য আলুর দানা, এই আলু কিন্তু অবশিষ্ট হিসেবে তারা রেখে ফেলে গিয়েছে। তো দেখেন অসংখ্য আলু, দেখেন বন্ধুরা অসংখ্য আলু। আপনি যদি দেখতে চান দেখেন অসংখ্য আলু, আলুর বস্তা। এই যে আলুর বস্তাগুলো যদি আপনি দেখতে চান, দেখেন এই আলুগুলো মনে হয় সম্ভবত অনেক নষ্ট করেছে তারা। হুম, অসংখ্য আলু পড়ে আছে ক্ষেতের ভিতরে, আলুর বস্তা দেখতে পাচ্ছেন। এই যে আলুর বস্তাটা এখানে একটু আসেন, দেখেন বন্ধুরা, এই যে আলুটা যে তারা বস্তায় তোলার পরে আলুটার কিন্তু একটা প্রসেসিং আছে। আলুটার প্রসেসিংটা হচ্ছে আলুগুলো পরিষ্কার করবে, আলু পরিষ্কার করার পরে সেই আলুগুলোকে তারা মরকিজাতকরণ করার পরে তারা কিন্তু এই এই বস্তার ভিতরে তুলবে। বস্তার ভিতরে তুলে দেখেন কি সুন্দর করে সেলাই দিয়েছে, দেখেন কি সুন্দর করে এই আলুর বস্তাতে সেলাইগুলো দিয়েছে তারা, এই সুন্দর করে আলুর সেলাই করেছে, যাতে করে একজন মানুষ এখানে কিন্তু মিনিমাম একটা বস্তায় আশি কেজি করে আলু আছে, পঁয়ষট্টি থেকে আশি কেজি করে আলু আছে। তো এই আলুর বস্তাগুলো একজন মানুষ কিন্তু ঘাড়ে করে কষ্ট করে তারা কিন্তু ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা রাস্তার পাশে দেখেন একটা ছোট্ট ঘর, ওই ঘরের ওখানে নিয়ে যাবে। ওখান থেকে তারা হয়তো বা গাড়ি কিংবা যানবাহন করে যানবাহনে করে তারা ওগুলা বাজারের জন্য প্রতিছবি করবে। এমনকি আলু স্টোর আছে, আমরা কোনো না কোনো এক ভিডিওতে আপনাদেরকে আলু স্টোরে নিয়ে যা দেখাবো, এমনকি আলু কিভাবে এসি রুমের ভিতরে রাখা হয়, কিভাবে তারা সেই আলুগুলো বছরের পর বছর, মাসের পরে মাস, তারা দীর্ঘদিন যাবৎ এই আলুগুলো কিভাবে রাখে তারা, এইগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে আমরা আপাতত আলুর যে প্রসেসিং এটাই দেখব। তো আসেন আপনারা। বন্ধুরা দেখেন, আসলে একই কথা বলতে হচ্ছে যে আমরা যে জায়গাটাতে আসছি এই জায়গাটাতে আসলে নিথুয়া পাথার বলা যেতে পারে। এই জায়গাটার নাম নিথুয়া পাথার। আপনারা গানে শুনেছেন, অনেক কৌতুকে দেখেছেন নিথুয়া পাথার। আসলে নিথুয়া পাথারটা কি আপনারা কিন্তু দেখেননি, কিন্তু আজকে নিজের চোখে দেখে নেন যে নিথুয়া পাথার কাকে বলে। যেখানে কোনো ফসল নাই, যেখানে শুধু পতিত জমি পড়ে থাকে কাজের পরে। যদিও এটা আর পতিত থাকবে না, আলুটা তোলার পরে তারা অন্য কোনো কাজ করবে, হয়তো বা ধান লাগবে, নয়তো কোনো কিছু করবে। কিন্তু এখন যে পতিত জমিটির প্রতিচ্ছবি দেখছেন, এটাই নিথুয়া পাথার। আর এই নিথুয়া পাথারের কথা আজকে আপনাদের নিথুয়া পাথারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এমনকি আমাদের উৎসাহিত করবেন, যাতে করে আমরা আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি অ্যান্ড আপনাদের পাশে থাকতে পারি। আপনাদেরকে আগামী কোনো ভিডিওতে বলেছিলাম আলু স্টোর নিয়ে, আলুর প্রসেসিং ভিতরে যারা কোলেস্টেরল যাকে বলে, যেখানে অসংখ্য দিন, হাজারের শত শত দিন, হাজার হাজার দিন যেখানে আলু রাখা হয়, এমনকি কোনো নিরাপত্তাবিহীন সেখানে আলু ভালো থাকে, সেই আলুগুলোকে সে কিভাবে যত্ন করে সেগুলো বিষয় নিয়ে আপনাদেরকে আমরা দেখাবো। তো আজকের ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করছি। আগামীতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আমাদের ভিডিও দেখবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।